Hello friends, welcome back my channel Laboni Patra. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজকে নীল পুজো, চলো আমি কি কি করি সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমে চলো আগে রেডি হয়ে নিই। ফ্রেন্ডস, পায়ে আলতা পরা হয়ে গেছে, এবার শাড়িটা পরা বাকি আছে। চলো শাড়ি পরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
এই যে ফ্রেন্ডস, আমি একেবারে দেখো পুরো রেডি হয়ে গেছি। পুরো রেডি হয়ে একেবারে চলে গেছিলাম মন্দিরে। পরে তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি রেডি হয়ে লোকটা। একেবারে মন্দিরে চলে গেছি, বুড়ো শিবতলা মন্দিরে গিয়ে ঠাকুরকে ভালো করে জল টল ঢেলে দিয়েছি। সাথে আমার সাথে আরও অনেকজনই গেছিলো।
এই যে ফ্রেন্ডস, পুজো দেওয়া হয়ে গেছে, এখন বাড়ির দিকে যাচ্ছি। চলো ফ্রেন্ডস, বাড়িতে গিয়ে কথা হচ্ছে। এই যে ফ্রেন্ডস, আমি বাড়ি চলে এসেছি। বাড়ি এসে দেখছি আমার বড় পুজো করছে। এই যে ফ্রেন্ডস, আমার বড় এখন পুজো করছে। এই দেখো, আমি একেবারে ঘরের ঠাকুরকে জল ঢেলে দিয়েছিলাম। ঘরের ঠাকুরকে জল ঢেলে তারপরেই গেছিলাম বুড়ো শিবতলা মন্দিরে। তো আমার এখন পুরোপুরি কমপ্লিট পুজো দেওয়া। তো এখন বসে থাকি, তারপর রান্না বান্না করবো, খাবো, তখন বর পুজো দিয়ে দিই।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. Everything I do so instinctive and so passionate. Every word I move so descriptive like an adjective. I got a vendetta against people who patented being negative when you should be getting after it. I got facts over facts over tracks, this and that, spitting slow, spitting fast. I could roast, I could gas, think I'm okay at last, but I don't know if that can erase all the past and the pettiness, a reflection of the emptiness. Hilarious, you think you're worth my time, you're delirious, mysterious, because you hide behind a fake exterior. Inferior, you know I'll always be a bit superior. Get off of me, this ain't no humble brag. I want you to hear words, you can say them back. I want you to feel free from the chains at last, and to believe in what you got, it was built to last, yeah. Now that I've been put through hell, I never got anyone's help. I had to do it all myself.
नहीं हो गई और अनुमान है कि ये संख्या।
দেখো ফ্রেন্ডস, ওদেরকে দই দিয়েছে, ওরা দুজন মিলে চলে এসেছে, দই খাচ্ছে। আর এই দেখো আমি এখানে আলুর দম রান্না করছি, লুচি আলুর দম রান্না করব। আজকে তো ভাত খেতে নেই তাই শাড়ি পরেছিলাম, শাড়ি চেঞ্জ করে দিয়েছি। দিয়ে দেখো এরা এখন খাচ্ছে, আর আমি দেখো এখন রান্না করছি। চলো রান্না টান্না করে নিই, লুচি আলুর দম রান্না করবো আজকে। আজকে ভাত খেতে নেই, উপোস তাই। তো রান্না বান্না করে নিই, খেয়ে দিয়ে আবার তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা। এই যে ফ্রেন্ডস, রান্না বান্না করে ঘুমিয়ে পড়েছিলাম। রান্না বান্না করে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে এখন বেজে গেছে সাড়ে সাতটা। এখন আবার রেডি হচ্ছি দুর্গা মন্দির যাওয়া বলে। চলো পুরোটা রেডি হয়ে নি, রেডি হয়ে তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। এই দেখো ফ্রেন্ডস, আমি রেডি হয়ে গেছি। এবার চলো বেরোনো যাক, যাই, আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। এই যে ফ্রেন্ডস, বেরিয়ে পড়েছি দুর্গা মন্দির যাওয়ার উদ্দেশ্যে।
চলো যাই, গিয়ে তারপর দেখা হচ্ছে। ফ্রেন্ডস, দুর্গা মন্দিরের কাছাকাছি চলে এসেছি। এটা জায়গাটার নাম হচ্ছে মেট্রোপলিটন। আর একটুখানি গেলে দুর্গা মন্দির চলে আসবো। চলো একেবারে ওখানে গিয়েই দেখা হচ্ছে তোমাদের সাথে। এই যে ফ্রেন্ডস, চলে এসেছি দুর্গা মন্দিরে। দেখো সামনে দুর্গা মন্দির। চলে এসেছি, চলো ভেতরে ঢুকে দেখা হচ্ছে তোমাদের সাথে। এই যে ফ্রেন্ডস, গাছ গাছ। দুর্গা মন্দিরে মেন দুর্গা ঠাকুরটা দেখো। দেখো মা কালী ঠাকুর। হ্যাঁ ওইদিকে আছে শিব ঠাকুর, গোল করে ঘুরে যেতে হবে ওই মাথায়। দেখো ঝর্ণা। আরে ওই শেষ এই মাথায় যেমন এই ঠাকুর ছিল ওইদিকে আছে। দেখো একটা মাঠ আছে পেছনে। হাত ধুয়ে নি। আসো আসো আসো। ঠাকুর ঠাকুর পা যাবো। ও বাবা, আমার তো হাতই যাচ্ছে না, এটা ধরো। ওখানে একটা ঠাকুর ছিল না, একটা ঠাকুর আছে। এই দেখো জগন্নাথ ঠাকুর, রাধাকৃষ্ণ ঠাকুর, আর ওখানে আরেকটা ঠাকুর আছে, দেখিয়ে দিই তোমাদেরকে। ব্যাস, তারপরে আর ঠাকুর নেই। কটা ঠাকুর আছে এখানে? কটা বলতে কি অনেক ঠাকুরই তো আছে এখানে। এই দেখো আর এমনি জল টল রয়েছে ঘোরার জায়গা। চলো আবার একটু পর তোমাদের সাথে দেখা হচ্ছে। এই যে ফ্রেন্ডস, দুর্গা মন্দিরে ঠাকুর ঠাকুর দেখা হয়ে গেছে, ঘোরা হয়ে গেছে। এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি, বাড়িতে যাচ্ছি। চলো বাড়িতে যাই। এই দেখো দুর্গা মন্দির, এখন বাড়ি যাচ্ছি। চলো ফ্রেন্ডস, বাড়িতে গিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। এখানে সিআইডি মোড়ের সামনে দাঁড়িয়েছি, এখন কুলফি খাবে। তো কুলফি কাকু আসছে আর ভিডিও করছে। এই কাকুটা এমন একটা রিয়াকশন দিয়ে গেল। কুলফি আসছে তো কুলফি খাবে, এখনো আসছে, আসুক। এই দেখো দাঁড়িয়ে যে কুলফি কাকু চলে এসছে।
আছে তিরিশ আছে। মশলা আছে? হুম, মশলা দিয়ে কুলফি বানানো আছে। মশলা দিয়ে কুলফি বানানো আছে। দেবো? কত এটা? এটা তিরিশ টাকা। এমনি মশলা না? হ্যাঁ, এমনি। তো এটা পুড়ে দিয়ে এমনি মশলা দিয়ে দাও। একটা একটা মশলা হবে, একটা প্লেন হবে। হ্যাঁ, এটা প্লেন হবে। এটা এমনি ধরো।
চলো কুলফি টুলফি খেয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। দেখো কাকিমাটা কি রিয়াকশন দিচ্ছে। ফ্রেন্ডস, ঘরে চলে এসেছি কুলফি টুলফি খেয়ে। তো ফ্রেন্ডস, ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা গাইস।